Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো গোলবাড়ি স্টাইল চিকেনের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। বাঙালি হয়ে কলকাতায় জন্মে একটা জিনিস আমি করে উঠিনি, সেটা হলো আজ অবধি গোলবাড়িতে যেতে পারিনি। এটা জানার পর কিন্তু কেউ আমায় গালমন্দ করবেন না। তবে আমার কোনো দুঃখ নেই এতে, কারণ মা বাড়িতে গোলবাড়ি স্টাইল কষা মাংস রান্না করেই কিছুটা গোলবাড়ির ফিলিং আনিয়ে দিয়েছিল। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। চিকেনের প্রিপারেশন, তাই চিকেন নিয়ে নিয়েছি, তবে এটা মাটন দিয়েও বানানো যেতে পারে। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে কোরানো পেঁয়াজ, কেউ চাইলে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন, আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা আদা বাটার তুলনায় একটু বেশি লাগবে। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। আর দেব সাজিরে গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো আর গরম মশলা পাউডার। এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কেউ চাইলে নর্মাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে কালারটা ভালো আসে বলে এটাই দেওয়া হচ্ছে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন, আর দিয়ে দিতে হবে টক দই। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? ভালো করে ম্যারিনেট করে নিয়ে চাপা দিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিতে হবে। এবার চলে আসি আসল রান্নায়। প্রথমে আমরা বেরেস্তা রেডি করব। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। বেরেস্তার জন্য তেল অনেকটাই লাগে। এরপর তেলটা গরম হয়ে গেলে কুচো করে রাখা পেঁয়াজগুলো কড়ায় ছেড়ে দিতে হবে। পেঁয়াজ এখানে একটু লম্বা করে কুচি করতে হবে, কারণ বেরেস্তার জন্য এই সাইজের পেঁয়াজই দরকার। গোলবাড়ি স্টাইল মাংসের যারা ফ্যান, কমেন্টে তারা লাভ বা হার্ট ইমোজি দিন দেখি। একদম ডিপ ফ্রাই হবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কড়কড়ে হতে শুরু করে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। পেঁয়াজগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, মানে বেরেস্তা রেডি। এরপর তুলে নিতে হবে।
এবার আমাদের বেরেস্তাগুলোর পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য মিক্সারের মধ্যে সমস্ত বেরেস্তা দিয়ে দিলাম। ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে বেরেস্তাগুলো, দেখুন। এরপর চিকেনটা বানানোর পালা। তার জন্য পেঁয়াজ ভাজার তেলেই এক এক করে দিয়ে দিতে হবে বড় এলাচ, তেজপাতা, ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দিতে হবে এক চামচ চিনি। গোটা গরম মশলার ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে ম্যারিনেটেড চিকেনগুলোকে কড়ায় ছেড়ে দিতে হবে। ম্যারিনেটেড চিকেনগুলো যেহেতু ওভারনাইট ফ্রিজে ছিল, তাই রান্নার দু ঘন্টা আগে বার করে রেখে দিতে হবে বাইরে। গোলবাড়ি স্টাইল এই রকম চিকেন কষা কাদের ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর ভালো করে টানা নেড়ে চেড়ে যেতে হবে। এই রেসিপিটার সিস্টেমই হচ্ছে ভালো করে টানা নেড়ে চেড়ে কষতে থাকতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। তবে নুনটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ ম্যারিনেশনের সময় অলরেডি নুন গেছে। ভালো করে নেড়ে নিতে হবে। যদি প্রয়োজন হয় দরকার মতো মাঝখানে অল্প অল্প করে জল অ্যাড করা যেতে পারে, কিন্তু সেটা খুবই সামান্য পরিমাণে। কিছুক্ষণ কষার পর দিয়ে দিতে হবে ম্যারিনেশনের মশলা আর স্টক। এখানে আমরা ম্যারিনেশনের স্টকটাই যা অ্যাড করেছি, এক্সট্রা কোনো জল অ্যাড করার দরকার পড়েনি, কারণ আমাদের এই চিকেনের পিসেসের মধ্যে চর্বি ছিল, তাই চর্বি থেকে অলরেডি তেল বেরোয়, প্লাস টক দই দিয়ে যেহেতু ম্যারিনেট করা, তাই জল এমনিও বেরোবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। রান্নাটা যেহেতু পুরোটাই লো ফ্লেমে হবে, তাই মাঝে মধ্যে রেস্ট দিতে পারেন। অনেকক্ষণ কষানোর পর যখন তেল ছাড়তে শুরু করে দেবে, তখনই দিয়ে দিতে হবে বেরেস্তার পেস্টটা। বেরেস্তার পেস্টটা অ্যাড করা মাত্রই বুঝতে পারবেন যে চিকেনটা একটু সামান্য ঘন হতে শুরু করে দিয়েছে। মাংসটাকে কষিয়ে কষিয়েই নরম করতে হবে, কিন্তু তাও মাঝখানে দশ মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিলেও ভালো হয়।
দশ মিনিট বাদে চাপা খুললে দেখবেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সাথে মাংসগুলো একটু নরম হতে শুরু করেছে। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চিকেনের কীরকম প্রিপারেশনস আপনাদের বেশি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। চিকেনগুলো যখন সফট হতে শুরু করবে তখন আমাদের গোলবাড়ি স্টাইল তড়কাটা আনতে হবে। তার জন্য লিকার চা এখানে রেডি করা আছে, যেটা মাংসের সাথে অ্যাড করে দেব। লিকার চাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। খেয়াল রাখতে হবে লিকার চাটা বানানোর সময় যেন খুব বেশি ফোটানো না হয়, নয়তো তেঁতো হয়ে যাবে। এবার একটু ভালো করে নেড়ে নিতে হবে। চাটা অ্যাড করার পরেই বুঝতে পারবেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। চিকেনগুলো যাতে পুরোপুরি নরম হয়ে যায় তার জন্য ভালো করে কষে যেতে হবে আরও কিছুক্ষণ। মাংসটা বেশ ভালো মতোই নরম হয়ে এসছে। গ্রেভিটা কিন্তু ঘন হবে, মানে প্রিপারেশানটা মাখা মাখা হবে, কিন্তু কেউ যদি বেশি ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে এক্সট্রা জল অ্যাড করতে পারেন ফোটানোর সময়। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। বেশ অনেকক্ষণ টানা কষানোর পর দেখতেই পাচ্ছেন মাংসগুলো পুরোপুরি নরম হয়ে গেছে। এই যে দেখুন ভাঙা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন টেক্সচারটা অনেকটা ব্ল্যাকিশ হয়ে গেছে। এক্স্যাক্টলি এইরকমই হবে। গন্ধটা তো অতুলনীয় বেরিয়েছে, সাথে চিকেনগুলো পুরোপুরি সফট হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তার মানেই আমাদের Golbari style chicken ready to serve. মা লেগ পিসটা যতবার দেখাচ্ছে ততই লোভ বেড়ে চলেছে। চিকেনের এইরকম প্রিপারেশান পরোটার সাথে আমাকে দিলে আমি তো মনে হয় পরোটা সাত আটটা খেয়ে ফেলতেই পারবো। আপনারা কটা খেতে পারবেন? গোলবাড়ি স্টাইল কষা মাংস খাওয়ার ইচ্ছা আছে কিন্তু যেতে পারছেন না, তাদের জন্য তো এটাই বেস্ট সলিউশন। বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে ফেলুন, আর সাথে রুটি, পরোটা বা পোলাও থাকলেও একদম কবজি ডুবিয়ে খেতে পারবেন। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।